আদুরি পয়েন্ট খুবই ভালো একটা স্থান, কখনো আসা হয় না আগে। আসলে আজকে আসলাম, দেখলাম যে না আসলেই স্থানটা ভালো।
পাথরঘাটা সদর ইউনিয়নের রুহিতা গ্রামের পশ্চিমে বয়ে চলেছে সুন্দর বলেশ্বর নদ। এই নদীর তীরেই প্রকৃতির আপন মহিমায় গড়ে উঠেছে পাথরঘাটা ব্যালকনি খ্যাত আদুরী বিচ। এখানে আছে রূপালী বালুর তট, সবুজে মোড়া মাঠ, ম্যানগ্রোভ জঙ্গল আর বিহঙ্গদ্বীপের মায়াময় হাতছানি, যা এনে দিয়েছে আদুরী বিচের অনন্য স্বকীয়তা। উত্তর প্রান্তর শুটকি পল্লী, দক্ষিণে নীরব সৌন্দর্যের শাপলা বিল, চারদিকেই বৈচিত্র্যময় প্রকৃতি যেন আপনাকে আহ্বান জানায় একদিনের নির্ভেজাল আনন্দে। দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, গত 4-5 বছর ধরে এই আদুরী বিচকে পর্যটক ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে আসছি আমরা কজন। এই মুহূর্তে আমার মনে হচ্ছে সেই প্রচেষ্টা কিছুটা আলোর মুখ দেখছে। ইতিমধ্যে প্রশাসন নদীতে একটি ঘাট তৈরি করে দিয়েছে, ডাঙায় একটি মঞ্চ ও পর্যটকদের জন্য বেশ কিছু আসন ও ছাতার ব্যবস্থা করে দিয়েছে। প্রকৃতির কোলে একটু বিশ্রাম, একটু প্রশান্তি, একটু আনন্দঘন সময় কাটাতে আপনার অপেক্ষায় আছে আদুরী বিচ। কবে আসছেন আপনি?
ইতিমধ্যে আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আদুরী বিচ সম্পর্কে জানতে পেরেছেন। এখনও যারা আদুরী বিচে আসেননি তাদেরকে এই আদুরী বিচে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।